দেখে নিবে, দেখে নিবে, দেখে নিবে, দেখে নিবে, দেখে নিবে, দেখে নিবে, দেখে নিবে।
সুফিয়ান ভাই উজালি তো আছে, কি দেখে নিবে?
হেলাল ভাই ভিডিও দেখে কি বুঝবে প্রবাসী ভাইরা, বাসায় পৌঁছে টাকা দে, পৌঁছে হাটে বেড়ে দেখে টাকা দি, তারপর টাকা দিবে।
মানে প্রবাসী ভাইয়েরা ভিডিও দেখে গরু কি বুঝবে?
কি বুঝবে খোরা ন্যাংরা, কি বুঝবে ভাই, কি চিনবে?
ভিডিও দেখে ভিডিও দেখে কি চিনবে? শুধু গাড়ি ভাড়া অ্যাডভান্স করলে
খালি শুধু গাড়ি ভাড়া এক মাস করলেই বাসায় পৌঁছে দিয়ে হাটে বেড়ে দেখে তারপর টাকা দিবে, পৌঁছে দিয়ে টাকা দিবে।
মানে বাসায় পুষে দিবেন, গাড়ির থেকে নামাবে, হাটে বেড়ে দেখবে, তারপরে টাকা দিবে।
হ্যাঁ, নামে হাটে বেড়ে দেখবে, তারপরে টাকা দিবে ভাই,
ওরে একটার কি সুযোগ চাচ্ছে প্রবাসী ভাইয়েরা, এই সুযোগ এটা।
প্রবাসী ভাইদের জন্য ভাই। হ্যাঁ, গাড়ি ভাড়া শুধু দিতে হবে ভাই, যে কোনো প্রান্তে ভাই ফোন দিলে পাবে ইনশাল্লাহ।
তাহলে শুধু গাড়ি ভাড়া বাংলাদেশের যে কোনো প্রান্তে স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিলে তো হয়ে যাচ্ছে। তো সুফিয়ান ভাই তাহলে শুরুর থেকে বেশি কথা বাড়াবো না, শুধু জাতমানগুলো বলেন আজকে কয়টা লট থাকতেছে ভাই?
ভাই আজকে লট থাকতেছে সাত পিসের ভাই।
সাত পিসের লট।
হ্যাঁ, পাকিস্তানি আছে, পাকিস্তান থাকিচ্ছে, নেপাল গির থাকিচ্ছে, সাইওয়াল থাকিচ্ছে।
জাতমান কি কি ভাই? পাকিস্তানি, নেপাল, গির, আবার শাহিওয়াল, এতগুলা কা ভাই আইটেম লাগবে?
হ্যাঁ জি ভাই, ভাই আজকে দিব ভাই, হ্যাঁ দিব ইনশাল্লাহ।
মানে যে কোনো নতুন একটা খামারে ঢুকালে উজালা হয়ে যাবে,
দেখেন গরুগুলো দেখেন কত সুন্দর।
মানে সেভাবে প্যাকেজ করা হয়েছে।
হ্যাঁ ভাই, বাছাই করে বাছাই করে করা হয়েছে।
মানে একজন একটা খামারে নিলে পেলায় বাছাই করে প্যাকেজ করা হয়েছে যে ভাই একটা খামারে অন্য কোনো গরুর দরকার নাই, সব আইটেম গরু।
হ্যাঁ জি ভাই, অন্য কোনো গরুর দরকার নেই, সব ধরনের গরু আছে ভাই।
সুফিয়ান ভাই তাহলে কোথা থেকে দাম জানবো একটু দাঁড়ান, মানে কোয়ালিটি দেখাবো।
জি ভাই দেখান, আপনি আপনি যেটা ভালো মনে করবেন সেখান থেকে।
সুফিয়ান ভাই এই ডান সাইডে দেখাই, একটু ওদিক ঠেলে দেন সুফিয়ান ভাই প্রতিটা, হ্যাঁ একটু কষ্ট করে আমাকে একটু সময় দিবেন।
হ্যাঁ দেখান, দেখান ভাই। জি ভাই দেখেন ভাই, দেখান ভাই, সাইওয়াল ভাই, সাইওয়াল ভাই, আগুন আগুন ভাই, সাইওয়াল।
সুফিয়ান ভাই মার্শাল্লাহ ভাই, এটা কি ভাই ঝোলা তো মার্শাল্লাহ।
হ্যাঁ অবশ্যই, পাখা লাগবে না ভাই,
ওরে বাবা কোথা থেকে নিয়ে আসছে ভাই এটা রে?
পাখা লাগবে না ভাই, পাখা লাগবে না।
পাখা লাগবে না, প্রত্যেকটা ঝোলে ভাই এরকম মার্শাল্লাহ।
হ্যাঁ প্রত্যেকটাই ঝোলেন, সেটা দর্শকেরা দেখে বলবে।
একটু এই সাইডটা দেখুন সুফিয়ান ভাই, দর্শক দিয়ে কথা বলবে নাকি?
জি ভাই দেখান। জি ভাই, জি ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ঝোলে ঝোলে লাভই ঝোলে ভাই, লাভই ঝোলে ভাই,
কথা তো আমরা বলতেছি না তাই না? এই যে এটা ভাই, এটা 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 ঝোলে নাকি? মার্শাল্লাহ, নাভি ঝোলে ভাই মার্শাল্লাহ। সুফিয়ান ভাই আজকে প্রত্যেকটা কালেকশন মার্শাল্লাহ বলার মতো।
মাশাআল্লাহ।
সুফিয়ান ভাই কথা আমরা বলবো না, দর্শক যদি দেখে মনে হয় যে ভালো কালেকশন তাহলে দর্শক এটা বলবে।
জি দর্শকের বলবে ভাই।
আমরা যদি ভিডিওতে বেশি কথা বলি অনেক দর্শক, আমি চাই যে মন্তব্য করার দরকার, মন্তব্য না করলে গন্তব্যে পৌঁছানো যায় না, তাই না সুফিয়ান ভাই?
ও ভাই অবশ্যই, হ্যাঁ কথা ঠিক ভাই,
শোনো, যারা মন্তব্য খারাপ করে তারা কখনো গরু কিনে না ভাই, আমি চ্যালেঞ্জ করলাম, তোমার ফোনে যেতে পারবেন সাহস করে।
কখনো তারা গরু কিনতে পারবে না ভাই। ঠিক আছে ভাই,
আর যারা গরু কিনবে ওরা এমনিতে দেখেই গরু কিনবে যে না সুফিয়ান ভাই কি কালেকশন করেছে রে।
দেখেই গরু কিনবে। হ্যাঁ সেই জায়গা বলবো না আমি, না ভাই বলা যাবে না, বলা যাবে না।
আর সুফিয়ান ভাই প্রত্যেকটা মাল তো সেই জায়গার, দর্শক দেখে বুঝতে পারতেছে। বলা যাবে না ভাই, ভাই গোপন কথা বলা যাবে না, তাহলে ফাঁস হয়ে যাবে ভাই।
হ্যাঁ জি ভাই।
আর সুফিয়ান ভাই দুই নম্বরটা দেখান।
দুই নম্বরটা সাইওয়াল ভাই, আগুন আগুন, ঝোলে ঝোলে আগুন, এটাও আগুন ভাই।
ওরে দাদা রে ঝোলে ভাই এটারও, ওরে বাবা। শুন ভাই এর সাথে হাইট একটু বেশি মনে হচ্ছে আমার,
একটু সামান্য উনিশ বিশ থাকতে পারে ভাই, উনিশ বিশ থাকতে পারে ভাই, উনিশ বিশ থাকবে।
না যেহেতু আপনার তো হাটে কিনা তাই না, উনিশ বিশ থাকতে পারে। সুফিয়ান ভাই এগুলো তো খাওয়া দাওয়ার টেনশন নাই সুফিয়ান ভাই,
এটা তো খাবার দাও, খাওয়ার কোনো টেনশন না ভাই, গু গোবর সব জোরে খায় ভাই, দেখে কিনবে।
দশ দর্শক দেখে কিনবে ভাই,
আমাদের গরু হাড্ডি সার, এটা সবাই জানে।
সবাই জানে তাই না?
জি জি ভাই, এটা বয়স বেশি ধরা যায়, এগারো মাস পার।
সুফিয়ান ভাই এটা কি একটু বয়স বেশি ধরবো? একটু না বেশি আছে ভাই তাই না? এগারো মাস পার আছে, অনেক হাইট ভাই, এর চাইতে আর হাইট বেশি।
জি ভাই, ভাই উনিশ বিশ হতে পারে ভাই।
কিন্তু এটা কি ভাই, ক্যামেরা তো সরাতে মন চাচ্ছে না ভাই মাশাআল্লাহ।
আগুন আগুন। জি ভাই,
শুনুন ভাই এই সাইডটা দেখেন এটার,
জি ভাই, আমার চতুর সাইডে দেখান ভাই, আজকে তো বৃষ্টি পড়তেছে, কোনো খুদ কাম নাই, মাছের কোনো খুদ নাই ভাই।
মানে আজকে গরুর কোনো খুদ কাম নাই সুফিয়ান ভাই তাই না? তাহলে তো বলা যাবে না, সেটা বলা যাবে না তো।
জি খুদখামের কথা বলা যাবে না, কোনো খুদখাম নাই ভাই।
না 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 না, এটা ওই মানে কোন জায়গা সেটা তো বলা যাবে না ভাই, ব্যবসা নষ্ট হয়ে যাবে তাই না?
না, ওটা তো বলা যাবেই না ভাই। আগুন আগুন ভাই, কোন জায়গাতে জায়গার কথা আমি বলবো না ভাই।
আগুন কালেকশন মাশাআল্লাহ। তাহলে জি অবশ্যই সুফিয়ান ভাই বললে বলে ব্যবসা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ জি ভাই, এটা সাইওয়াল, একবারে গিরগিরা, সব গরুই গিরগিরা ভাই আজকে
শুনুন, এটা কি কালার? জি ভাই একবারে গিরগিরা, প্রচুর রেট ভাই, প্রচুর রেট, প্রচুর রেট আছে ভাই এটা।
ভাই, গিরগিরা ভাই।
তো গিরগিরা নাকি? হ্যাঁ গিরগিরা না চাপা গিরগিরা ভাই?
এই যে দেখেন, এই যে, এই যে সোসা দেখেন, এত ঢিলা দেখেন, লাভি লাভি দেখান, ঝোলে ভাই ঝোলে,
ভাই রে ওরে বাবা। জি ভাই ঝোলে ভাই, সুফিয়ান ভাই মানে ঝোলে। তাহলে সুফিয়ান ভাই মানে কিরকিরা নাকি ভাই?
গিরগিরা ভাই।
গিরগিরা বলা যাবে না, কিরকিরা বললো যায় আসে না সুফিয়ান ভাই।
জি ভাই,
তাহলে দেখতে দেখতে তিন নম্বর ভাই শাহিওয়াল মাস।
তিন পিস, তিন নম্বর ভাই শাহিওয়াল দেখেন।
এরপর তো কালেকশন আছে ভাই, মন জোড়ানো কালেকশন, দর্শক দেখে নেবে নাকি?
অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই
এই যে সেই আকর্ষণীয়, দেখাবো না দেখাবো না ভাই?
দেখান ভাই, দেখান আজকে দেখান ভাই।
ওরে দাদা রে সুফিয়ান ভাই নাই বলতে চলে গেলে ভাই মার্শাল।
এই যে নেপাল গির ভাই, গির গির ভাই, ভাই এটা গির সেই গির না ভাই, এটা একবার হান্ড্রেড পার্সেন্ট গির।
এই গির এখন দেখা যাচ্ছে না ভাই, কোথা থেকে কালেকশন করেছেন ভাই? ইস হান্ড্রেড গির মার্শাল।
হ্যাঁ গির, এটা জায়গার মাল, জায়গার মাল ভাই, জায়গার মাল, জায়গার মাল ভাই।
একটু টানেন সুফিয়ান ভাই, এ সুফিয়ান ভাই এটারও ঝোলে ভাই মার্শাল্লাহ।
হ্যাঁ এটাও ঝোলে ভাই, এটাও ঝোলে ভাই।
তাহলে এটাও ঝোলে, প্রত্যেকটা গির ভাই।
হ্যাঁ অবশ্যই ভাই, এটা গির ভাই।
এটা এটা বয়স কেমন ধরো ভাই? ওর চেয়ে একটু কম আছে, হ্যাঁ সাড়ে দশ মাস তাই না সুফিয়ান ভাই?
এটার বয়স সাড়ে দশ মাস। জি ভাই, যেটা বয়স আছে সেটা বলো, উনিশ বিশ হতে পারে ভাই। আমাদের এটা তো মানে একবারে বাসায় পালার জিনিস না, আমাদের মনে করেন কিনা মাল।
যেহেতু কিনা মাল কিনা মাল জি বুঝতে পেরেছি। তো সুফিয়ান ভাই দেখতে দেখতে গেলো মার্শাল্লাহ চার চারটা দেখলাম।
জি ভাই, জি ভাই।
তো মাঝখানে যদি আপনার বাসার ঠিকানা ও ফোন নাম্বারটা যদি একটু দিতেন আমাদের দর্শক।
ভাই আমার আমার ফোন নম্বরটা zero one nine double five four six double two eight one.
বাসার ঠিকানাটা
বাসা আমার জেলা জয়পুরহাট, থানা পাঁচবিবি। পাঁচবিবি থেকে এসে ফোন করলেও হবে, জয়পুরহাট এসে ফোন করলেও হবে।
মাতখুর গ্রাম, মাতখুর গ্রাম ভাই তাই না?
না ভাই, মালিদহ গ্রাম ভাই।
ও মালিদহ গ্রাম ভাই, আরে মন থাকে না ভাই, মাতখুর মালিদহ, আহারে মা মালিদহ মাতখুর একই সুফিয়ান ভাই তাই না?
আহা ভাই, জায়গার জিনিস চিনলেন না রে ভাই।
দেখেন ও তাই না?
ভাই মাতকুর এক ভিন্ন জিনিস, আমাদের মালিদহ আইমা রসুলপুর ইউনিয়ন ভাই, আমাদের এলাকা ভিন্ন জিনিস, বুঝতে পারছেন?
ও না, ওই জন্য আপনাকে এই হ্যাঁ গ্রামের নাম সহকারে বলতে, জি গ্রামের নাম সহকারে বলতে হবে।
আমার বর্ডার এলাকা। জি ভাই, মালিদহ ভাই।
বলেন যে ভাই ডাইরেক্ট আমি ইন্ডিয়ান হিলি বর্ডারে আছি। যদি কোনো ভাই ফোন দেয় তাই না, যদি ফোন দেয় বলে সুফিয়ান ভাই কই আছেন, কি বলবেন?
হ্যাঁ হিলি বর্ডার সবাই চিনবে, হিলি বর্ডার। হ্যাঁ ঠিক আছে ভাই, হিলি বর্ডার, হিলি বর্ডার আছে।
ভাই হিলি বর্ডারে আছি। তাহলে দর্শক সুফিয়ান ভাই আছে হিলি বর্ডারে। সুফিয়ান ভাই তাহলে কোনটা গির দেখলাম নাকি?
গির দেখলেন, এবার বয়স সাড়ে দশ মাস ভাই, দশ মাস সাড়ে দশ মাস।
বয়স দশ মাস সাড়ে দশ মাস বললেন ভাই। সুফিয়ান ভাই দাম দরে কেমন থাকবে বলেন তো একটু?
দাম দর ধামাকা অফার থাকবে আজকে।
নিতে পারবে তো ভাই?
এ অবশ্যই ভাই, দাম দর থাকবে ধামাকা।
ভাই দড়ি কি টাইট না ঢিল আছে?
ঢিল আছে ভাই।
না যেন ছিঁড়ে যায় না, মানে এমন এমন দড়ি লাগাচ্ছেন নরম দড়ি, এমন ভাবে দর্শক ধরছে ছিঁড়ে গেছে, তাহলে তো ফসকে গেল ভাই।
না ভাই, না না ভাই, ছিড়বে না ভাই, দর্শক ইনশাল্লাহ নিবে, ইনশাল্লাহ জিনিসে নিবে ভাই।
দর্শক যেন ফসকে না যায় ভাই, ফোন দিলেই যেন পায় ইনশাল্লাহ। তাহলে সুফিয়ান ভাই তাহলে আমি চলে আসলাম শাহিওয়ালে ভাই মাশাল্লাহ।
সাইওয়াল ভাই, ভাই এটার বয়স দশ মাস ভাই, দশ মাস সাড়ে নয় মাস ইনকাই হবে ভাই।
সুফিয়ান ভাই বয়স কত মাস ধরবে এটার? দশ মাস বয়স আছে তাই না?
দেখেন ঝোলে ঝোলে ভাই, এটাও ভাই
মাশাল্লাহ মাশাল্লাহ। ঝোলে এটারও হয় সুফিয়ান ভাই, ঝোলে ভাই নাভি নাকি?
বলে ভাই। হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, দাম তো হাতের নাগালে ভাই, নিতে পারবে তো ভাই, ধরলেই পাবে।
হ্যাঁ হাতে নাগালে হবে ভাই, ধরলেই পাবে ইনশাল্লাহ। আশা করি যারা গরু নিবে, যাদের খামার আছে, যাদের গরু পালার ইচ্ছা আছে, তারা ধরলেই পাবে।
খালি খালি দড়ি ছিঁড়ে না ভাই,
যাদের ইচ্ছা নাই ভাই, অনেকের ইচ্ছা থাকে, অনেকের ইচ্ছা থাকে না।
খালি দড়ি ছিঁড়ে না ভাই, খালি দড়ি ছিঁড়ে না সুফিয়ান ভাই। এটা দেখবেন সুফিয়ান ভাই, এটা দেখছি ভাই, দেখছি ভাই, দেখছি ভাই, এই যে এই যে
জি ভাই, জি ভাই, ভাই এটা সাইওয়াল ভাই, ওটা ভাই ঝোলে ভাই, ঝোলে। আমি বললাম তো আজকে ঝোলে গরু, গরুর নামই ঝোলে।
প্রত্যেকটা ঝোলে ভাই, মাশাআল্লাহ। সুফিয়ান ভাই কি করবো ভাই আপনাকে, যে কালেকশন করেছেন ভাই, মন জোড়ানো কালেকশন।
জি ভাই, আগুন ভাই, আগুন।
দর্শক জানি না দর্শকদের কেমন লাগবে, এটা আমি বলতে পারবো না।
জি ভাই,
দর্শকদের ভালো লাগা না লাগে সে দর্শকদের ব্যাপার, কিন্তু আমাকে ভালো লেগেছে সুফিয়ান ভাই প্রত্যেকটা কালেকশন।
জি ভাই, দেখান ভাই।
সুফিয়ান ভাই একটু এই সাইডটা দেখাবো এটা একটু, তবে এটা দেখে দর্শক বুঝতে পারতেছে ভাই যে কোথা থেকে নিয়ে আসছেন।
হ্যাঁ ভাই,
জি ভাই, এর যে গেটা বা যে কালার ভাই দেখে বোঝা যাচ্ছে, তাই না সুফিয়ান ভাই?
ভাই আজকের কালার সব দিক দিয়ে ভাই।
তাই না সুফিয়ান ভাই?
জি ভাই,
যে কয়টা গরু দেখালাম আমরা, এখন একটা পাকিস্তানি রাতি পাকড়া পরে আছে।
জি ভাই, পাকিস্তানি আছে ভাই, দেখেন ধরটা কত বড়।
তো এগুলার একটা কথা বলি, বিসি নিয়ে কোনো সমস্যা নাই।
জি ভাই, বিসির কোনো সমস্যা নাই। বিসি যদি একটা হয়, গরু ডবল গরু দিব, গরু ডবল দেবো ভাই।
জি, গরু ডবল দিয়ে দিবেন,
আমি প্রবাসী ভাইদের বাসায় যাই গরু দিয়ে আসবো।
এটারও ঝোলে ভাই, তাহলে প্রত্যেকটা ঝোলে, কিন্তু বেশি নিয়ে টেনশন নাই।
জি ভাই, প্রত্যেকটা ফলে বিসির চিন্তা করতে হবে না, দেখে নিবে ভাই।
দর্শক বেশি দেখে নেবে ভাই, তাই না? তো সুফিয়ান ভাই আমরা শেষ পর্যায়ে চলে আসলাম ভাই, কথা বলতে বলতে অনেক কথা বললাম, অনেক দর্শক বিরক্ত বোধ হয়ে গেছে যে হেলাল ভাই আর সুফিয়ান ভাই তো খালি ভূত পথাল পাকতে আছে পাগলার মতন।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই। না ভাই, ভূত পেছাল না ভাই, ভালো মন্দ আমরা ভালোটাই ধরি ভাই, ভালো মন্দ আমরা ধরি ভাই ইনশাল্লাহ।
জি বুঝতে পেরেছি। তো সুফিয়ান ভাই, আমার দর্শকেরা বিরক্ত হয়ে গেছে, এত লং ভিডিও দেখবে না, ঠিক আছে?
জি ভাই,
মাশাআল্লাহ সুন্দর কয়েকটা লট দেখলাম, তো আমার আশা করে যাই যে আমার দর্শকজন কিনতে পারে। এখন এরকম একটা সেফ সেট দেবেন। অনেক প্রবাসী ভাইরা ওদের আগ্রহ দেখতেছে যে সুফিয়ান ভাই কখন কেনার মতন একটা কথা বলবে, কেনার মতন একটা দাম দিবে।
ভাই, ভাই আমি এই সাত পিস গরু কোনো ভাই যদি নিতে চাই, জি ভাই, সাত পিস ভাই, জি
জি সুফিয়ান ভাই যা বললাম সাত পিস লট, জাতমান সেরা, দামের কথা আবারও বলতেছি, দর্শকজন কিনতে পারে, দরিদ্র ছিঁড়ে না যায় ভাই।
অবশ্যই কিনতে পারবে ভাই।
তো ইনশাল্লাহ দামগুলো জানান, দর্শক বসে আসবে ওদের গায়ে।
সত্তরের মাল সাতষট্টি, সত্তরের মাল সাতষট্টি, সত্তরের মাল সাতষট্টি, সত্তর মাল সাতষট্টি, সত্তর মাল সাতষট্টি ভাই।
সত্তর মাল সাতষট্টি,
জি ভাই, তারপরও কথা বলার সুযোগ আছে ভাই।
তারপরেও দাম দরের সুযোগ আছে, মানে দড়ি দান ফুসকে না যায়, দড়ি যাই ধরবে তাকে দিয়ে দিবেন।
জি ভাই, ফসকে যেন দড়ি না যায়। হ্যাঁ দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ।
তাহলে সত্তর মাল সাতষট্টি দাম দরের সুযোগ আছে, নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবে।
সাতষট্টি ভাই, সুযোগ আছে ভাই, ফোন দিলে কথা বলে দিতে পারবে ইনশাল্লাহ। প্রবাসী ভাইদের জন্য সুযোগ সুবিধা যেরকম থাকে সেরকম থাকবে ইনশাল্লাহ।
দর্শক ভিডিওটা আর বেশি বাড়াবো না, যেহেতু সুফিয়ান ভাইয়ের কাছে বহুদিন পরে একটা লটের ভিডিও করলাম, জানি না ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে আপনাদের। এই কালেকশনগুলো ভালো লাগে অবশ্যই একটু আমাকে কমেন্ট করে জানাবেন, আমি যেন এর চাইতে ভালো সুন্দর আরও একটা ধামাকা কালেকশন আপনাদের জন্য রেডি করতে পারি, উপহার দিতে পারি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।